আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে চান, বাড়িটি কিভাবে করবেন অল্প টাকার বাজেটের মধ্যে bricks Foundation দিয়ে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন bricks Foundation দিয়ে করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে তথ্যগুলো জেনে যান এবং কাজটা দেখে নিন, কাজগুলো বুঝে নিন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে তিরিশ ফুট, প্রস্থ আছে আঠাশ ফিট, ছাদের স্কোয়ার আছে সাড়ে আটশো, জমি লেগেছে এক শতক বিরানব্বই পয়েন্ট। আপনারাও চাইলে দুই শতক জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে পারবেন। দশ ইঞ্চি ইটের পিলার এবং শো পিলার দিয়েও আপনারা সুন্দর স্বপ্নের একটি ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল কাজটা কিভাবে করেছি এবং বাড়িটা কিভাবে সাজানো হয়েছে প্ল্যানটি আপনারা দেখে নিন, কাজগুলো বুঝে নিন। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড। সামনের মেন গেটটা রাখা হয়েছে আট ফিট। প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট এবং ডাইনিং স্পেসের সাইজটা আছে বারো ফিট বাই ষোলো ফিট। সামনের সাইডটি আছে বিল্ডিংয়ের একটি রুম এবং কিচেন রুম, টয়লেট, তার সাথে আছে ডাইনিং স্পেস। পিছন পাশে দেওয়া হয়েছে দুইটা বেডরুম, সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাথে দেওয়া হয়েছে সুন্দর মানের একটি পথচার পিছনের জায়গা। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের সামনের পোস্টটি ফলো করে অল্প খরচের মধ্যে একটি বাড়ি তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত করতে খরচ হয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিভাবে সুন্দর স্বপ্নের একটি ভবন তৈরি করতে পারবেন, তার আগে আপনাদের আমি একটি কথা বলবো, আপনারা ব্রিক্সের করেন, কলমের করেন, যেভাবে বাড়ি করেন বাড়ির ফাউন্ডেশনটা একটু গুরুত্বপূর্ণভাবে করবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল ভিট খোঁচা হয়েছিল তিরিশ ইঞ্চি এবং ডিবরত দেওয়া হয়েছিল তিরিশ ইঞ্চি। ভিটে দেওয়া হয়েছে বালি এবং ভিটে রড ব্যবহার করা হয়েছে ছয় পিস বারো মিলি এবং এক ফিট অন্তর অন্তর রডগুলো বান্ডিং করা হয়েছে। সেক্ষেত্রে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সিসি ঢালাই করে নিয়ে আপনারাও চাইলে পঁচিশ ইঞ্চি থেকে গাঁথনি তুলে নিয়ে বিল্ডিংটা টোটাল কাজ করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফ্লোর ঢালাই থেকে ছাদ পর্যন্ত করতে খরচ হয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেকে আছেন বিল্ডিংয়ের জানালার হাইটটা কতটুকু দেবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল জানালার হাইট দেওয়া হয়েছে সাত ফিট ফ্লোরের থেকে, ছাদের হাইট দেওয়া হয়েছে দশ ফিট থেকে তিন ইঞ্চি কম। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ির কাজ করতে পারবেন। বিল্ডিংটার টোটাল ইটের প্রয়োজন পড়েছে আমাদের এগারো গাড়ি। আপনারাও চাইলে এ ধরনের এগারো গাড়ি ইটে একটি বাড়ি তৈরি করতে পারবেন। পিকেটের প্রয়োজন পড়েছে তিন গাড়ি এবং এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে আট গাড়ি। ভিটায় একটু জব্দ করতে গেলে আপনার ভিটায় একটু ইটের প্রয়োজন পড়বে বেশি। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের সাইজ দেওয়া আছে সাত ফিট বাই সাত ফিট। টয়লেটের সাইজ দেওয়া আছে ছয় ফিট বাই পাঁচ ফিট। এবং আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে দুইশো তিরিশ ব্যাগ এবং রডের প্রয়োজন পড়েছে তেরোশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে পারবেন। আমাদের প্রত্যেকটা পিলারের সাইজ দেওয়া আছে দশ বাই।